দ্বিতীয় মেসেজ কবে আসছে এটা নিয়ে আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছি। তো আজকে দেখাচ্ছি যে ওনার দ্বিতীয় মেসেজ আসার কতদিন পর উনি তৃতীয় মেসেজটি পাইছে এবং তৃতীয় মেসেজে কী লেখা আসে সেটাও দেখাচ্ছি আপনাদের। দেখুন, ওনার দ্বিতীয় মেসেজ আসছে ছাব্বিশ জুন। এখানে লেখা আছে উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল আটটা তিরিশে অরিজিনাল ইকামা কার্ডসহ দূতাবাসে উপস্থিত হয়ে টিপসই প্রদান করার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো ওনাকে মেসেজ দিছে ছাব্বিশ জুন এবং ডেট দিছে উনত্রিশ জুন, I mean তিন দিন সময় দিছে, তিন দিনের মধ্যে দূতাবাসে গিয়ে ওনার ইকামা কার্ডসহ একটা ফিঙ্গার দিয়ে আসার জন্য বলছে ওনাকে। ছাব্বিশ তারিখে ওনার সেকেন্ড মেসেজ আসার পর দেখুন আট সাত দুই হাজার পঁচিশ, ছয় তারিখে I mean জুলাইয়ের ছয় তারিখে ওনার তৃতীয় মেসেজ আসছে। এখানে দেখাচ্ছেন, আমি আপনাদের বলি ব্যাপারটা, দুই দিন সময় দেয় সবাইকে। জুলাইয়ের ছয় তারিখে ওনার তৃতীয় মেসেজটি আসছে, এখানে লেখা আছে আট সাত দুই হাজার পঁচিশ, মানে জুলাইয়ের আট তারিখে মঙ্গলবার সকাল সাতটায় আজিজিয়া সফর জেলে মেয়াদ সম্পন্ন পাসপোর্ট নিয়ে উপস্থিত থাকবেন। তো ওনার সাথে আমার কথা হয়েছে, উনি আমাকে বললো যে ভাই কিছু নেওয়া লাগবে কিনা। ওনার একটা ভয়েস প্লে করি আপনাদের কাছে আমি।
সালামু আলাইকুম ভাইজান, ওই যে আমার থার্ড মেসেজটাও চলে আসছে। আমাকে আট তারিখ মানে মঙ্গলবার সকাল সাতটায় ওই যে রিয়াদ আছি তো, আজিজিয়া সফর জেলে যাওয়ার জন্য বলছে। ওইখানে গেলে কি আমাকে এক্সিট পেপার যেটা ওইটা কি দিয়ে দিবে ওই ওই দিনই, নাকি আরও কোনো প্রসেস আছে একটু যদি?